নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ সেন, সেন গার্ডেনের পক্ষ থেকে আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্টটা হচ্ছে, একটু বলার আগে আমি দেখিনি কী ধরনের সার হয়। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট, এইভাবে তৈরি হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি হয়, কোনো রাসায়নিক কোনো ব্যাপার না, খুব সহজ জিনিস, একদম বাড়িতেই করতে পারবেন। আজকে রাসায়নিক সার দিলে যেমন মাটি নষ্ট হয়ে যায়, গাছও নষ্ট হয়। কয়েকবার সার ব্যবহার করার পর কিন্তু ওই মাটিতে ঠিকমতো গাছ হয় না। কিন্তু এই যে ট্রাইকো কম্পোস্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ জৈব। এটাতে আপনি সার দিয়ে বছরের পর বছর ওই একই মাটিতে কিন্তু গাছ করতে পারবেন। তাতে মাটি খারাপের চেয়ে বরং ভালো হবে বেশি, মাটির গুণাগুণ বাড়বে আরও, এবং গাছও কিন্তু খুব ভালো হবে। এটা সম্পূর্ণ একদম জৈব উপায়, বাড়ির আশেপাশে সব জিনিস দিয়ে কিন্তু তৈরি। তাহলে কি কি লাগে এটাতে একটু দেখে নিই এবং কিভাবে করতে হয় একটু দেখে নিচ্ছি আমরা। এই ট্রাইকো কম্পোস্ট করতে প্রথমে নিব আমরা হচ্ছে শুকনা গোবর। শুকনা গোবর কিংবা গোবর যদি না পান, ঘুঁটাকে একটু ভিজিয়ে তাকেও কিন্তু একটু ভিজিয়ে নিয়ে নরম হয়ে যাবে, তাকেও গুঁড়া করে নিতে পারেন। এই যে শুকনা গোবর আমি একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি গোবরগুলো, গোবর আমি দিয়ে দিব। আর এর মধ্যে শুকনা এই যে ঘুঁটাকে গুঁড়া করে আমি এটাও নিয়ে দেখি, দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। ঘুঁটাকে ভিজিয়ে গুঁড়া করে নিয়েছি, করে এরকম আমি এর মধ্যে দিয়ে দিব। এবার কি দিব? এবার দিব বাড়িতে ব্যবহার করা সবজি। যে সবজিগুলো আপনি সবজি রান্না করার সময় কেটে ফেলে দেন, সে সবজি পচা থাক যাই থাক, পচে গেলেও কিন্তু কোনো ব্যাপার না। কোনো সবজি খোসা, কাটা সবজি কোনো কিছুই ফেলবেন না। এই যে আমি সবজি এর মধ্যে নিয়ে এসেছি, কাটা সবজি সব, এই যে এগুলো হচ্ছে সব কেটে কেটে নিয়েছি সবজিগুলো। যত ছোট ছোট করে নিতে পারবেন তত ভালো হবে এবং তাড়াতাড়ি এটা পচবে। তারপরে যেমন নিয়েছি এই সময় আমের সময় আমের চোকা, আমের চোকাও ফেলে নিয়ে আমি এগুলো সব দিয়ে দেবো। কোনো কিচ্ছু বাদ যায় না এই কম্পোস্টে, সব কিছু দিতে হয় কিন্তু। এটা দিলেন। এরপরে কচুরিপানা, এই যে কচুরিপানা যেমন আমি তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে দুদিন আগে তুলে নিয়ে এসেছিলাম, একটু হালকা শুকিয়ে নিয়েছি। এর গোড়াগুলো কেটে নেবেন, কেটে নিয়ে ডালগুলোকে এই যে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, এই যে এইভাবে কেটে নিয়ে এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, কচুরিপানা দিয়ে দেবো। এবার হচ্ছে বাগানের ঘাস পাতা যাই থাক, যে কোনো লতা পাতা ঘাস যাই থাকবে, এই যে এরকম সব আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলো সব দিয়ে দেবো। এরপরে দিব কি, এরপরে দেবো একটু কাঠকয়লা গুঁড়া, এতে কার্বন থাকে, সারের জন্য খুব ভালো। আমি এর মধ্যে একটু কাঠকয়লার দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে চা পাতা। চা করার পর যে পাতাটা থাকে সেই পাতাটা এটা চায়ের দোকান থেকেও নিয়ে আসতে পারেন, বাড়িতে চা খাওয়ার পর পাতাগুলো রেখে দিবেন, সেটা দিয়েও হবে। এই যে আমি দিয়ে দিলাম এর মধ্যে চা পাতা। দেওয়ার পর এই যে ডিমের খোসা, ডিমের খোসাও গুঁড়া করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। সব চলবে, কেবল দিবেন না এর মধ্যে পেঁয়াজ ও রসুনের চোকা, কারণ পেঁয়াজ রসুনে কিন্তু যেহেতু পোকা মারার জন্য ব্যবহার করা হয়, ওই পেঁয়াজ রসুন দিলে এতে যে ছত্রাক, ভালো ছত্রাকগুলো এটা যে কাজ করবে, এটাকে পচিয়ে যে তৈরি করবে, সেই ছত্রাকগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই জন্য পেঁয়াজ রসুনের চোকা দিবেন না, রান্না করা কোনো তরি তরকারি এর মধ্যে দিবেন না, রান্না করা জিনিস দিবেন না। বাদ বাকি কাঁচা সব চলবে, পেঁয়াজ রসুনের চোকা লঙ্কা বাদে যে কোনো জিনিস পচে যাক যাই থাক সব দিয়ে দেন, সব চলবে এর মধ্যে। দিলাম। এবার দিব একদিন আগে ভেজানো একটু সরিষার খোল, আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, এই সরিষার খোলের জল অল্প করে আমি এর মধ্যে দিয়ে দিব। আখের গুড় বা চিটা গুড়, এটাকে গুলিয়ে সেই জলটা, কারণ এর মধ্যে যে ছত্রাকগুলো থাকবে তার খাবার হবে এই গুড় জলটা, এই জন্য এই গুড়ের জলটা এর মধ্যে আমি কিছুটা ছিটিয়ে দিলাম। দেওয়ার পর একটা জিনিস জরুরি যেটা দিতেই হবে, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা জৈব ছত্রাক, এইটা এটা হচ্ছে পার কেজিতে কিন্তু দুই গ্রাম করে, আপনি যত কেজি তৈরি করবেন সেই হিসাবে পার কেজিতে দুই গ্রাম করে এটা দিতে হবে। এই যে এটা আমি দিয়ে দিচ্ছি, আইডিয়া করে একটা দিয়ে দিচ্ছি আমি, এটা কিন্তু দিতে হবে। এই ট্রাইকোডার্মা ভিরিডি, এটা একটা জৈব ছত্রাক, এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার কি করতে হবে, আমাকে ভালো করে একটু নেড়ে নিতে হবে, নিচে উপর করে সম্পূর্ণ কিন্তু একটু ভালো করে মিশিয়ে দিতে হবে।
এইভাবে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এবার এটাকে কোনো একটা জায়গায় কারোর মধ্যে রাখতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা যে পাত্রে রাখেন, প্লাস্টিকের হোক টিনের হোক, তার নিচটার জন্য একটা ছিদ্র থাকে। কারণ এটা কি হবে, দশ পনেরো দিন পর এটা যখন পচে যাবে আস্তে আস্তে, এর নিচ দিয়ে কিন্তু কালো জলগুলো বেরাবে পচে গেলে। এই সবজি টবজি যা দিলাম পাতায়, এ কিন্তু একটা কালো জল বেরায়, এই ধরনের কালো জল বেরাবে। এটা কিন্তু বহু উপকারী গাছের, খুবই উপকারী একটা সার কিন্তু এই জলটা। কিন্তু কোনো সময় এই জলটা ডাইরেক্ট গাছে দিবেন না। এই এক মগ যদি এই জল থাকে, তার সঙ্গে পাঁচ থেকে ছ মগ নর্মাল জল মেশাবেন, নাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। এই জন্য এই এক মগ জলের সঙ্গে পাঁচ থেকে ছ মগ নর্মাল জল মিশিয়ে এটা গাছে দেন, গাছে কিন্তু খুবই উপকারী সার হচ্ছে এটা। এবার ওরকম আমি কি করব, এর মধ্যে আমি এগুলোকে সব রেখে দিব। আমি এর মধ্যে রেখে দিলাম। এবার কি করতে হবে, রেখে দিয়ে একটা যে কোনো হালকা কিছু দিয়ে একটা ঢেকে রেখে দিবেন। দশ থেকে পনেরো দিন পর পর, দিন দশেক পর পর একবার করে ভালো করে নেড়ে দিবেন, লাঠি দিয়ে হোক যা দিয়ে হোক কিছু দিয়ে নেড়ে দিবেন। কারণ এর মধ্যে যত অক্সিজেন চলাচল করবে এটা তত তাড়াতাড়ি কিন্তু পচবে। এই জন্য মোটামুটি দশ দিন অন্তর অন্তর একবার করে লাঠি দিয়ে ভালো করে নেড়ে দিবেন। আর দেখবেন যদি বেশি শুকিয়ে যায়, হালকা করে জল দিয়ে, কিন্তু বেশি জল না, হালকা করে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবেন। কারণ বেশি শুকিয়ে গেলে এখানে যে জৈব ছত্রাক যেটা আমি দিলাম ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু ভেজা না থাকলে কিন্তু ওটা থাকবে না। ওই জন্য হালকা যখনই দেখবেন শুকিয়ে যাচ্ছে তখন হালকা জল দিয়ে ভিজিয়ে দিবেন। আর সাত থেকে দশ দিন অন্তর অন্তর একবার করে লাঠি দিয়ে ভালো করে নেড়ে দেন, দিলেই আপনি দেড় থেকে দু মাসের মধ্যে কিন্তু এই কম্পোস্ট একদম রেডি হয়ে যাবে। এবং এটা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা কম্পোস্ট। আমি যেমন করেছি, আমি করে রেখেছি, দেখাচ্ছি আপনাদের। এইভাবে নিয়ে এটাকে একটা জাস্ট কিছু দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলেই হবে। এই যে আমার, আমি তৈরি করে রেখেছিলাম একটা, আমার দুই থেকে আড়াই মাস আগে তৈরি করা, এই যে এরকম আপনার হয়ে যাবে। এটা যখন সব পচে যাবে তখন এরকম হয়ে যাবে। একটু দলা দলা থাকবে যেগুলো, ওগুলোকে একটু হাত দিয়ে গুঁড়া করে নেবেন, করে এটাকে চেলে নিতে গেলে কিন্তু সুন্দর হয়ে যাবে। এইভাবে একটুখানি নিয়ে একটু নেটে চেলে নিতে হবে। যদি চেলে নেন, চেলে নিয়ে একটু গুঁড়া করে নেবেন ভালো করে, করে এইভাবে এই যে এইভাবে যদি চেলে নিতে পারি, চেলে নেওয়ার পর এই যে এগুলো থাকবে, এগুলোকে একটু কিছু দিয়ে কাঠ টাট দিয়ে একটু ভালো করে গুঁড়া করে নেবেন, দেখবেন এগুলো হয়ে যাবে। তারপরে যদি থেকে যায়, লাস্ট যেটা থেকে যাবে, যেটা তৈরি হচ্ছে তার মধ্যে আবার দিয়ে দেন, এটাকে ফেলবেন না, নষ্ট করবেন না। যেটা তৈরি হচ্ছে নতুন বসালেন, তার মধ্যে এই চালার পর যেটা আর গুঁড়া হচ্ছে না সেই অংশটা ওর মধ্যে দিয়ে দেন। এই যে এই দেখেন, এরকম কম্পোস্ট কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। দুই থেকে আড়াই মাসের মধ্যে একদম সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে যাচ্ছে। খুব সুন্দর শক্তিশালী একদম ঝুরঝুরে কম্পোস্ট। দেখবেন হালকা ভিজা আছে জন্য এই দেখেন এরকম দলা হবে, মানে একদম কিন্তু ঝুরঝুরাও হচ্ছে না, মানে একদম হালকা ভিজা থাকবে। কেমন করে বুঝবেন? এই যে এইভাবে নিয়ে যদি একটু দলা করে আমি রেখে দিই, এই যে এরকম কিন্তু দলা হচ্ছে, মানে হালকা ভিজা থাকছে, এরকম ভিজা রাখবেন তাহলেই হবে। এবার একটু বলে নিই এটাতে কি কি উপকার হয় গাছের। ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করলে কি হয় একটু বলে নিই। ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করলে গাছের যেমন দ্রুত বৃদ্ধি হয় এবং ফল ও ফুলও কিন্তু আকারে কিন্তু ফল ফুলের আকারও কিন্তু ভালো হয়। আর কি হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যে কোনো জীবাণুর হাত থেকে গাছকে রক্ষা করবে কিন্তু এই ট্রাইকো কম্পোস্ট। এই কম্পোস্ট মাটির কিন্তু উর্বরতা বৃদ্ধি করে ও গাছের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। আর ট্রাইকো কম্পোস্ট কি করে, মাটিকে আলগা করে এবং বায়ু চলাচল ও জল ধারণ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। এর ফলে কিন্তু গাছ সুন্দর হয় এবং শিকড়ও কিন্তু সুস্থ থাকে। এই কম্পোস্ট মাটিতে বসবাসকারী উদ্ভিদের ক্ষতিকর জীবাণু কিন্তু ধ্বংস করে ও উপকারী জীবাণুদের সংখ্যা বৃদ্ধি করে। এই বন্ধুরা, তাহলে আজকে যেটা দেখালাম আপনারা বাড়িতে করুন, করে দেখেন কেমন হচ্ছে, গাছে দিয়ে দেখেন, অবশ্যই জানাবেন কেমন কি লাগলো, ভালো লাগলো কি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন। আশা রাখবো আপনারা এটা ভালো লাগবে ভিডিওটা। নমস্কার।